যাওয়া যায় না। কিন্তু আমি ওনার অনেক পায়েতে ধরলাম যে আমার যাইতে দেন, আমি আপনার মেয়ের বয়সী।
জি, জি।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলেই খুব ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও ক্লিপের অংশ দেখতে পেয়েছেন, সম্পূর্ণ ভিডিও ক্লিপটা দেখবেন। দর্শক শ্রোতা মণ্ডলী, এই মেয়েটার নাম যতটুকু আমি জানলাম সুমাইয়া, দৌলতদিয়ার ভাইরাল একজন লোক সুমাইয়া নাম। <clears throat> দর্শক শ্রোতা মণ্ডলী, আসলে একটা মানুষ আসলে কেউ জন্ম থেকেই পতিতা হয় না। এই মেয়েটার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, যে তার লাইফ হিস্টোরিটা আপনারা জানবেন যে কিভাবে সে এই লাইনে এসেছিল। একটা মানুষ কিন্তু ভাই আসলে কি বলবো যে জন্ম থেকে কিন্তু পতিতা হয় না, ঠিক আছে? নিশ্চয়ই আমাদের এই সমাজের কিছু মানুষের জন্যই এই লাইনে চলে আসে। তো তার জীবনের ঘটনাটা আমরা সবাই জানবো এবং সতর্ক হবো এই ভিডিওটা দেখার পরে, ঠিক আছে? বোনেরা সতর্ক হয়ে যাবেন, আপনাদের সাথে এমন ঘটনা ঘটতে পারে। আমি কথা বাড়াবো না, চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখি, তারপরে এই ভিডিওটা নিয়ে বিস্তারিত কথা হবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপডেট কোনোভাবে আপনারা মিস না করে ফেলেন। তো দেখুন ভিডিওটা।
এই যে এই আপুকে আজকে আমরা কিছু কথা জিজ্ঞেস করব। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমি আসলে আপনার কাছে একটা তথ্য জানার জন্য আসলাম। কিছু প্রশ্ন করব, যদি আপনার মূল্যবান সময় থেকে কিছু সময় আমাদের জন্য দেন তাহলে আমরা খুব ধন্য হতাম এবং খুশি হতাম।
জি, বলেন।
আমার প্রথম প্রশ্নটা হচ্ছে আপনি কোথায় ছিলেন? আমি যতটুকু জানি যে আপনি খারাপ একটা জায়গায় ছিলেন।
হ্যাঁ, ছিলাম একসময়।
আচ্ছা, ভালো আছেন।
কিন্তু এখন আমি ভালো হয়ে গেছি।
আপনি কোন জায়গায় ছিলেন?
পতিতালয় ছিলাম।
বুঝতে পারছি।
পতিতালয় এটা কোন জায়গায়? দৌলতদিয়া নাকি আপনার ইয়েতে টাঙ্গাইল নাকি
আমি দৌলতদিয়া ছিলাম।
দৌলতদিয়া ছিলেন না?
হ্যাঁ।
আচ্ছা, দৌলতদিয়া কিভাবে আসলেন আপনি?
সেটা অনেক কষ্টের কাহিনী।
যেমন?
যেমন আমি যখন গ্রামে ছিলাম তখন এক ছেলের সাথে আমার ফেসবুকে পরিচয় হয়।
হুম।
তখন ওর সাথে দীর্ঘদিন অনেকদিন আমার প্রেম ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং বন্ধুত্বের মতো চলে। পরে এক পর্যায়ে আমরা প্রেমে করে আরকি।
আচ্ছা, আচ্ছা,
ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং এমন একটা পর্যায়ে আসে ও আমার ছাড়া বাঁচবে না, আমি ওর ছাড়া বাঁচবো না। তখন ছেলেটা ঢাকায়
কথাগুলো শুনবেন।
আচ্ছা,
থাকতো আর আমি গ্রামে ছিলাম। আমার দেশের বাড়ি খুলনা।
হ্যাঁ।
তারপরে একদিন ওর সাথে দেখা করি। দেখা করার পরে মানে হ্যাঁ, ঢাকা থেকে আমাদের দেশে আসে।
ওই ছেলেটা আপনার কাছে ঢাকা থেকে আপনার কাছে দেখা করতে গেছে নাকি আপনি ছেলের কাছে আইছিলেন?
১ম এ ও আসে। আসার পরে ও আমাদের ভালো একটা বোঝাপড়া হয় ২ জনের মাঝখানে।
আচ্ছা।
হওয়ার পরে ও আমাকে বলছে, "চলো তোমাকে বিয়ে করব।" এই কথা বলে আমার ঢাকায় নিয়ে যায়।
আচ্ছা, আচ্ছা, ঢাকা ঢাকা নিয়ে আসলো। ঢাকা নিয়ে আসার পরে